আসসালামু আলাইকুম, welcome to Real Sports. আজকে আপনার মাঝে নিয়ে আসলাম একটা Sports Sneaker, যেটা অনেকে স্পোর্টস রেগুলার ইউজ করে, যেটা ম্যারাথন ইউজ করা যাবে, আপনার হচ্ছে জগার্সের সাথে ইউজ করা যাবে ফর্মালি। চাইলে আপনি প্র্যাকটিস ইউজ করতে পারবেন, চাইলে হচ্ছে স্পোর্টসের যে কোনো ওয়েদারে আপনি ইউজ করতে পারবেন এগুলা। চাইলে জিমে যেতে পারবেন, ওয়ার্কআউট করতে পারবেন, প্লাস আপনি রেগুলার ফর্মালি পড়তে পারবেন। সো এগুলো থাকবে আজকে হচ্ছে 6টা ব্র্যান্ডের মধ্যে থাকবে। এডিডাস, নাইক, পুমা, সাথে থাকবে রিবুক থাকবে, অ্যাসিক্স থাকবে, আরও থাকবে নিউ ব্যালেন্স থাকবে। সো সবগুলোই দেখাবো, প্রায় আমাদের 10টা কালারে হয়তো আছে এগুলা। সো এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। মাত্র 10টা কালার হয়তো আপনাদের জন্য নিয়ে আসছি। এরপর যদি চাহিদা থাকে আরও আনা হবে ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান, দ্বিতীয় তলা, 2077 নম্বর দোকান। আর এছাড়া যারা আমাদের অনলাইনে নেবেন বা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে, যারা অনলাইনে নেবেন আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু আজকে এখন খুচরা দামটা বলে দিব, যারা হোলসেল নেবেন বা দোকানদার ভাই আছেন আপনাদের জন্য একটা আলাদা দাম দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে একটা করে বক্স থাকবে, প্রিমিয়াম বক্স, যেটার মধ্যে সাইজ মেজারমেন্টও লেখা থাকবে। জাস্ট প্রথমে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিউ ব্যালেন্স। জাস্ট দেখেন কালার, ওটা দেখেন নিউ ব্যালেন্স এখানে লেখা আছে, রেবেল লেখা আছে এখানে, এখানে এন্টা জাস্ট কোথায় করে লেখা আছে। একদম লাইট ওয়েট, সফট, হাতে নিলে বুঝতে পারবেন। এটা কিন্তু এটার সাথে কিন্তু এরকম একটা বক্স থাকবে ইনশাল্লাহ। সাইজ থাকবে 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আপনার ফর্মালি যে কোনো কিছুর সাথে এটা জাস্ট ফিটিং হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে যেটা আছে এটা হচ্ছে অ্যাসিক্স, এটার মধ্যে একটা কালার হতে থাকবে। জাস্ট সোলগুলো দেখেন একদম লাইট ওয়েট, এখানে অ্যাসিক্সের লোগোটা খোদাই করে লেখা আছে, ফ্লেক্সিবল। এগুলো কিন্তু 1:1 মাস্টার এ গ্রেড কোয়ালিটি। হ্যাঁ, জাস্ট হাতে নিলে বুঝবেন, সবগুলো দাম একই থাকবে, আমরা দামগুলো লাস্টে বলে দেবো ইনশাল্লাহ। এটার সাথে আপনি একটা অ্যাসিক্সের বক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানেও সাইজ মেজারমেন্টটা লেগেই থাকবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে রিবুক। জাস্ট দেখেন এটার সাথে একটা বক্স পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। Black white colour mix combination দেওয়া আছে, এখানেও রিবুকের লোগোটা খোদাই করে লেখা আছে। একবার light weight, full comfort, flexible, soft. এখানেও রিবুকটা লেখা আছে। এগুলো এটারও সাইজ পেয়ে যাবেন 40 থেকে প্রায় 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে নাইক। হ্যাঁ, নাইক দেখেন এখানে লেখা আছে জুম এক্স। এটার কালারটা থাকবে তিনটা কালার হতে পাবেন। এখানে নাইকটা খোদাই করে লেখা আছে, জাস্ট 1:1 আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। আর যারা ফিজিক্যাল আইসা নেবেন তারা তো অবশ্যই পায়ে পুইরা দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটার আরেকটা কালার হতে পারবেন আপনারা। জাস্ট এখানে হচ্ছে নাইক রিল্যাক্স এডিশন, এখানেও লোগোটা দেখেন দেওয়া আছে, এখানেও লেখা আছে বিস্তারিত স্টর্ম ট্রেন্ড, আর বাকি বিস্তারিত এখানেও লোগোটা দেওয়া আছে। এটাও লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, জাস্ট একটা গ্রিন কালার। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন এখন আমাদের কাছে white radium black, full black combination দেওয়া আছে। এটা লাইট ওয়েট সফট।
তিনটার সাথে কিন্তু আপনি একটা নাইকের বক্স পেয়ে যাবেন অবশ্যই। এটার মধ্যে মেজারমেন্ট, সাইজ সবকিছু লেখা থাকবে। তিনটারই সাইজ থাকবে 40 থেকে 44 সাইজ পর্যন্ত। আমরা অল ওভার দামগুলো সবগুলো একসাথে বলে দিচ্ছি। এরপর থাকবে হচ্ছে এডাস। এডাসের মধ্যে জাস্ট দুইটা কালার এখন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। লাইট স্ট্রাইক এখানে লেখা আছে। এটা কিন্তু ফুল ফ্লেক্সিবল, সফট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, আশা করি এখানে বোঝা যাচ্ছে। ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন মিক্স। আর আরেকটা কালারে থাকবে আমাদের কাছে paste white black combination mix. এটারও জাস্ট আপনি দেখেন এই সোলের মধ্যে লেখা আছে খোদাই করে, এটাও হাতে নিলে বোঝা যাবে। এটা কিন্তু ফুল ফ্লেক্সিবল আর ওয়াশেবল, কিন্তু এগুলো কিন্তু ওয়াশ করা যাবে অবশ্যই। এগুলোরও সাইজ থাকবে 40 থেকে প্রায় আপনার 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। প্রতিটার সাথে একটা করে বক্স পাবেন ইনশাল্লাহ। সো এরপর থাকবে হচ্ছে ফুমা আলটিমেট সিরিজের যেটা বুট হয় ওটারই আমরা একটা স্নিকার নিয়ে আসছি ব্ল্যাক। জাস্ট এটা প্রায় অল্প কিছু আছে শেষ দিকে, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক, মাঝখানে একটু রেডিয়াম আছে, অরেঞ্জ আছে। আর এরপর আরেকটা কালার হয়তো পাবেন ব্লু ব্ল্যাক রেডিয়াম কম্বিনেশন দেওয়া আছে। এটারও সাইজ অ্যাভেলেবল 40 থেকে 44 সাইজ পর্যন্ত। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার সাথে একটা বক্স পাবেন আপনারা ইনশাল্লাহ। এডিডাস, নাইক, ফুমা এবং রিবুক, নিউ ব্যালেন্স এবং এসিক্স 6টা মডেলই পাবেন, 10টা কালারে পাবেন। নিয়ে আসছি আমরা আপনাদের জন্য। এগুলোর সাথে আপনি একটা স্পুন ফ্রি পাবেন, যেটা দিয়ে আপনি ট্রাই করতে পারবেন, পরতে পারবেন। এটা আমরা জাস্ট ফ্রি দিতেছি। আর এগুলার সাইজ থাকবে 40 থেকে প্রায় 44 সাইজ পর্যন্ত সবগুলোরই পাবেন। আর এগুলোর দাম থাকবে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস, আমাদের অক্টোবর মাস জুড়ে অবশ্যই ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকা। আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু মাস্টার এ গ্রেড বুট একদম কম দামি থেকে একদম দামি পর্যন্ত শুরু করে এবং মাস্টার এ গ্রেডের টার্ফ একদম কম দামি থেকে চাইনিজ যা আছে সবগুলো থেকে আমাদের ডিসকাউন্ট চলতেছে। দুইটা ভিডিও আপলোড করা আছে ইউটিউবে প্লাস ফেসবুক পেজে, আপনারা আশা করি দেখে নেবেন। আর পরবর্তীতে আপনারা কি চান বা কোন ধরনের প্রোডাক্ট চান বা কি আপনাদের প্রয়োজন সেটা আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর ফিফা ওয়ার্ল্ড কাপ 2026-এর বল ওটা কিন্তু আমাদের নেক্সট উইকে আসবে ইনশাল্লাহ, ওটা আপনারা বক্স পাবেন আমাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।